করবে তাই আমার ভগবান এসেছে নদীয়ার মাঝে কো মানে হলো ভালো না আর রতি রতি মানে মানে ভালোবাসা। কোন ভালোবাসা কাম কামনা বিহীন যে ভালোবাসা ভক্তিতে পরিপূর্ণ যে ভালোবাসা সেই ভালোবাসার কথা বলা হয়েছে তাহলে কু শব্দে ভালো না আর রতি মানে হলো ভালোবাসা ভালো নেই ভালোবাসা কোন বাসা বললেন ভালো নেই এই ভালোবাসা এই নষ্ট হয়ে গেছে কেমন করে নষ্ট হলো কোথায় নষ্ট হলো এই বাসাখানা মনে পড়ে যেদিন সপ্তম মাসে উদ্ধাপন হেটু মন্ডে মাতৃগর্ভে ভগবানের সাথে আমাদের কথোপকথন হয়েছিল ভগবানকে বলেছিলাম দয়াময় একটি বারে অন্ধকার জগৎ থেকে মুক্তি দাও থেকে তুমি ধরা ধাপে পাঠাও দয়াময় ভগবান সেদিন জিজ্ঞাসা করেছিল ওরে ওই জম্প দিবে উঠবে কি তুমি ভগবান কে বলেছিলাম দয়াময় যদি অন্ধকার জগৎটা থেকে তুমি মুক্তি দান করো তবেই ধরায়ে গিয়ে তোমার নাম করব গুণ কীর্তন করব তোমার সেবা নিয়ে থাকব আর কি করব জানো তোমার যে অগণিত ছাত্রবৃন্দ প্রশ্ন আছে এই প্রশ্নবের চন সেবা নিয়ে থাকবে সেই কথা সদন করে ভগবান কোন এক লগ্নে আমাকে আপনাকে সবাইকে জগৎ মাঝে পাঠিয়েছে বাবা এই জগৎ মাঝে আমরা এসেছি কিন্তু তার দাস না হয়ে প্রতিটি জীব হয়ে আছি আমরা মায়ার দাস প্রতিটি জীব হয়ে আছি আমরা মায়ার দাস ও মায়েরা কি হয়েছে আপনাদের মধ্যে আমার কথাগুলো বুঝতে পারছে জরাধিমা আমার কথাগুলো বোঝা যায় আমার কথাগুলো বুঝতে পারেন আপনারা কথা বোঝা যাচ্ছে হ্যাঁ কিসের আলাপ করছে খুব গুরুত্বপূর্ণ আলাপ প্রথমত এটা যদি কারো একান্ত প্রয়োজন হয় কথা বলা এখান থেকে উঠে যাবেন আবার ভাববেন না কি আমাদের তাড়িয়ে দিচ্ছে এখান থেকে উঠে চলে যাবেন কথা শেষ করে আবার এসে নিজ নিজ আসনে বসবেন কিন্তু আসরের এমন কোনো ভাবমূর্তি আপনারা তৈরি করবেন না কোনো বৈষ্ণব ভক্তের মনে আঘাত লেগে যায় মাগো এই যে মানবপুলি আমরা জন্ম নিয়েছি আমাদের জীবনে অনেক অনেক অপরাধ এটা মানেন তো মানেন সকলে এই যে পাপাচ্ছন্ন কলির জীব আমরা আমাদের জীবনে অনেক অনেক অপরাধ আর তথাপিও মহাপ্রভু জীবের পরম বান্ধব হয়ে আমাদের মতো পাপাচ্ছন্ন কলির জীবকে শিক্ষা দেওয়ার জন্য তিনটি অপরাধের তিনি আখ্যায়িত করে গেছে। এই তিনটি অপরাধ কি কি মা বললেন এই তিনটি অপরাধের মধ্যে সর্বশ্রেষ্ঠ অপরাধ হলো বৈষ্ণবের শ্রীচরণে অপরাধ সর্বশ্রেষ্ঠ অপরাধ হলো বৈষ্ণবের শ্রীচরণে অপরাধ যদি একবার বৈষ্ণবের চরণে অপরাধ হয়ে যায় মা স্বয়ং ভগবানের স্বার্থ নেই সেই অপরাধ খানা মার্চনা করে আপনি যদি একবার বৈষ্ণবের চরণে অপরাধ করে বসেন আপনি সারা জীবন ভগবানের কাছে মাথা নিয়ে ঠুকলেও সেই অপরাধের মার্জনা কোনোদিন আমার ভগবান করবে না কারণ সেই ক্ষমতাখানা আমার ভগবানের নেই ওমাইরা এই বৈষ্ণব অপরাধ কেমন করে হয় এই যে আসলে বসে আছে বসে বসে যে যে আন কথাগুলো বলছি। আপনাদের আন কথা শ্রবণ করে যদি এই ভজনে কোনো ভক্তের মন না বসে সেটাই কিন্তু বৈষ্ণব অপরাধ এই জগৎ মাঝে মা আমাদের গৃহে ভিখারি আসে না যদি কোনো ভিখারিকে ভিক্ষে না দিয়ে তাকে কটু কথা বলে আপনি তাড়িয়ে দিন সেই অপরাধটাই হয়ে যাবে বৈষ্ণব অপরাধ এই জগৎ মাঝে নিজেকে উত্তম বলে বড় বলে অপরকে ছোট মনে করার নামই হলো বৈষ্ণব এই জগৎ মাঝে কোনো বৈষ্ণবকে কোনো সাধুকে ভণ্ড বলে গালি দেওয়ার নামটাই হয়ে যায় বৈষ্ণব অপরাধ বড় যদি হতে চাও ছোট হওয়া গে যত বড় হতে চাও তৃণ একটি ঘাসের চাইতেও তুমি নিচু হয়ে দেখো একটি বৃক্ষের চাইতেও তুমি দর্চশীল হয়ে দেখো ও মাইরা আমরা তা কোনোদিন করতে পারবো না কারণ আত্মহংকারে বশীভূত হইনি যে কি এমনই উচ্চ আসলে আমরা বসিয়ে রেখেছি আমাদের এই উচ্চ চায় না আমাদের মাথাখানা কোনো দিন কোনো বৈষ্ণবের চরণ চায় আমাদের মানব জীবনে দ্বিতীয় অপরাধটি হলো শ্রী নামে অপরাধ বৈষ্ণবাচার্য বললেন একবার নাম নিলে যত পাপ হরে হরে কি সাধ্য বলো তত পাপ করে শুধুমাত্র একবার নাম নিলেই জগৎ জীবের অনন্ত কোটি পাপ তাপ নির্বিত হয়ে যায় তবু পাপাচ্ছন্ন কলির জীবের আমাদের জীবনে কেন এত অপরাধ মাগো মাগো দিনে কত শতবার আমরা নাম করছি ভগবানের তবু কেন আমাদের অপরাধ জানে মা কারণ আমরা নাম করি গো বাবা কিন্তু সেই নামে লোককে দেখানোর জন্য করি কখনো তোমার নিজের আশা না আমার ভগবানকে ভালোবেসে আমরা নাম করতে পারি না আমাদের মানব জীবনের তৃতীয় অপরাধটি হলো সেবায় অপরাধ আমরা জানি সেবাই হলো জীবের পরম ধর্ম সেবা দিলে যে জীবের ধর্ম হয় সেবার মাঝেও যে আমাদের অপরাধ হয়ে যায় সেবা কারণ এই সেবার মধ্যে আমাদের কোনো ভালোবাসা নেই কোনো উদাহরণ নেই সেবার মধ্যে আমাদের আমরা তো লক্ষ লক্ষ টাকা ব্যয় করে সেবা দেই শুধুমাত্র লোককে দেখানোর জন্য কত লোক কি কোন বষ্ণব ভক্তকে ভালোবেসে তার সেবা দিতে পেরেছি কোন দিন কি নিজেকে উঁচু আসন থেকে নিচু আসনে বসে ওই বষ্ণব বীর চরণ ধলায় লুটায়ে পড়ে ওই বষ্ণবের চরণে মানি লাভ করতে পেরেছি সেবা সেই সেবা পিতামাতার সেবা হোক কোন বৈষ্ণব ভক্তের সেবা হোক কিংবা আমার রাধা গোবিন্দের সেবা হোক ভগবান বলে নাই তুমি নিত্য নিত্য দামি দামি ফল দিয়ে আমায় সেবা দাও ভগবান বলে নাই তুমি নিত্য নিত্য পরমান্ন পায়ে স্নান্ডা করে আমায় ভোগ লাগাও যদি তোমার সারা দিনের কর্মকে তুমি শেষ করে শুধুমাত্র দুইটি বাতাস নিয়ে আমার ভগবানের স্বনমুখে যাওয়া যদি বলো এই জগৎ মাঝে কেমন করে তোমার সেবা দেওয়ার যোগ্যতা যে আমার নেই কেমন করে তোমার সেবাই লাগবো আমি এই জগৎ মাঝে আমি এমনই অধব কাঙ্গাল দিল সেবা দিতে হয় সেই যোগ্যতাটুকু আমি পর্যন্ত অর্জন করতে পারি না আর যদি বলতে পারো করোনা মা এই জগতে আমি শুধু কাঙ্গালি নয় আমি এত দিনহীন পতি দয়াব প্রভু এ জগতে সকলের তো সকলই আছে কিন্তু প্রভু বলো বলো তুমি বি নিয়ম এই অমরে কেবা এই অমরে কেবয়

তুমি বি আমার আমারে কেবা তে সকলেরি সকলেরি সকলি আছে বলো বলো তুমি বিনে বাবী অমরিব এই জগতে সকলে হরে সকলে কলিয়াছে হন হরি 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 ভাবে তুমি বিনেয়ামা আরে কে বা

জগতে তুমি বিনে আমার কে বা প্রভু সকলি আছে ভাবে তুমি বিনয়মা

দয়াময় তুমি বিনিয়ম বন্ধু আমরে বন্ধু বই ঘ দেখিল ত্রিভন মাঝে ভাবে তুমি বিনয়ম बन्धो তুমি আমা মান ধব রে oh

Come